দিল্লির রংভবন সভামঞ্চে দেশব্যাপী আয়োজিত সর্বভাষা কবি সম্মেলন দু হাজার ছাব্বিশে অংশগ্রহণ করে বীরভূমের নাম উজ্জ্বল করলেন দুবরাজপুর শ্রী শ্রী সারদা বিদ্যাপীঠের শিক্ষক শিবু সরেন। আকাশবাণীর তরফ থেকে প্রতি বছর এমন সম্মেলনের আয়োজন করা হয়, যে সম্মেলনে দেশের তেইশটি ভাষাভাষীর জনপ্রিয় কবিরা অংশগ্রহণ করেন। বিভিন্ন রাজ্য থেকে সারা বছর ধরে সেখানকার কবিদের বেছে নেয় স্থানীয় আকাশবাণী। তারপর সেখান থেকে বেছে নেওয়া কবিদের নাম পাঠানো হয় দিল্লিতে এবং নির্বাচিত কবিদের নিয়ে হয় এই সম্মেলন। বীরভূমের শিক্ষক শিবু সরেন ওই সম্মেলনে অংশগ্রহণ করার সুযোগ পান মূলত সাঁওতালি ভাষায় কবিতা পাঠের জন্য। অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য সম্মাননা হিসেবে শিক্ষক শিবু সরেন পেয়েছেন একটি রেডিও এবং একটি আকাশবাণীর ঐতিহ্যবাহী মাইক। সম্মাননা হিসেবে পাওয়া রেডিও তিনি তুলে দেন ওই স্কুলের প্রধান শিক্ষক শুভাশিস চট্টরাজের হাতে। সম্মানিত হওয়া শিক্ষক শিবু সরেনের থেকে জানা যাচ্ছে, গত বাইশ ও তেইশে নভেম্বর দিল্লির আকাশবাণীতে অনুষ্ঠানটির আয়োজন হয়। এই অনুষ্ঠান দেখানো হবে জানুয়ারি মাসের পঁচিশ তারিখ। পরবর্তীতে আবার বিভিন্ন ভাষায় তা অনুবাদ করেও দেখানো হবে। আবার ওই লাইনটা বলছি।
তেইশটি ভাষাভাষীর কবি, সাহিত্যিক এবং অনুবাদক কবি যারা ছিলেন তারাও সেখানে উপস্থিত ছিলেন। এবং আমাদের গর্বের বিষয়, আমাদের দুবরাজপুর সারদা শ্রী শ্রী সারদা বিদ্যাপীঠ, দুবরাজপুর, বীরভূম, সামগ্রিক বীরভূম থেকে আমরা সত্যিই আমরা গর্ব অনুভব করছিলাম যে এখান থেকে পশ্চিমবাংলা থেকে আমি সিলেক্টেড হয়ে গিয়েছিলাম এবং বাংলার একজন কবি শ্রমিক বসু সিলেক্টেড হয়ে গিয়েছিলেন, আর দার্জিলিং থেকে ছিলেন নেপালি কবি।